কর্মরত শিক্ষকদের TET PASS সংক্রান্ত একটি মামলার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি হতে চলেছে। মহামান্য সুপ্রিম কোর্টের অর্ডার কপি সহ সহ পুরো ব্যাপারটা আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো দেরি না করে শুরু করা যাক। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যারা ফেসবুক থেকে দেখেন পেজটিকে ফলো করে রাখুন। তো আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে শিক্ষার অধিকার আইন কার্যকর হওয়ার আগে নিয়োগপ্রাপ্ত এবং বর্তমানে কর্মরত শিক্ষকদের টেট, এই বিষয়কে কেন্দ্র করে বিভিন্ন সময়ে বিভিন্ন রকম আপডেট এসেছে এবং যাদের চাকরি 5 বছর থেকে বেশি আছে এবং আরটিই অ্যাক্ট প্রণয়নের আগে চাকরি এবং আরও অনেক ক্রাইটেরিয়া আছে, তাদের ক্ষেত্রে TET PASS এখানে বাধ্যতামূলক। সেখানে মহামান্য সুপ্রিম কোর্টের একটি জাজমেন্ট ছিল 1 সেপ্টেম্বর 2025, সেই অনুসারে ব্যাপারটা হয়েছে। এবং বিভিন্ন রাজ্য এবং শিক্ষক সংগঠনের পক্ষ থেকে রিভিউ পিটিশনের খবরও আপনারা জেনেছেন। এবং এক্ষেত্রে এই বিষয়টিকে কেন্দ্র করে উত্তরপ্রদেশের শিক্ষক সংগঠনের নতুন রিট পিটিশন কিন্তু খারিজ হয়ে গেল মহামান্য সুপ্রিম কোর্টে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন। শীর্ষ আদালত জানিয়েছেন 1 সেপ্টেম্বর 2025-এর নির্দেশেই বিষয়টি স্পষ্টভাবে নির্ধারিত, তাই নতুন মামলার কোনো আইনি গ্রহণযোগ্যতা নেই। এর ফলে এখন কর্মরত শিক্ষকদের টেট ভবিষ্যৎ পুরোপুরি নির্ভর করবে মহামান্য সুপ্রিম কোর্টে যে রিভিউ পিটিশন আছে, অর্থাৎ যেগুলো পেন্ডিং আছে, তার নিষ্পত্তির উপর। আপাতত এটি কর্মরত শিক্ষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট, তবে চূড়ান্ত সিদ্ধান্ত আসবে রিভিউ পিটিশনের শুনানি থেকে। আরও আপডেট পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যারা ফেসবুক থেকে পেজটিকে ফলো করে রাখুন। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা যে অর্ডার কপি সেটা দিয়ে দিলাম এবং সেটা দেখতে পাচ্ছেন United Teachers Association UTA Uttar Pradesh হচ্ছে পিটিশনার এবং ভার্সেস হচ্ছে ইউনিয়ন অফ ইন্ডিয়ান ওয়ার্ডস এটা রেসপন্ডেন্ট। এবং তার সাথে যে জাজমেন্টগুলো হচ্ছে ডিলে কন্ডন এবং তার সাথে বাকি সমস্ত ব্যাপারটা লেখা আছে দেখতে পাচ্ছেন অর্ডারে, এগুলো চাইলে আপনারা পড়তে পারেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। তো এটা হচ্ছে ব্যাপার, অর্থাৎ যেহেতু সমস্ত বিষয় পূর্বের রায় নিষ্পত্তি হয়ে গেছে, তাই এই নতুন রিট পিটিশন সম্পূর্ণ খারিজ করে দেওয়া হয়েছে, অর্থাৎ এটা কিন্তু আর থাকলো না। পরিষ্কারভাবে উল্লেখ করা আছে। লাস্টে যদি আমরা যাই, the prayer made in the present writ petition are concluded by directions of this court in Anjuman Ishaati Talim Trust supra. অর্থাৎ এক্ষেত্রে মেন যে মামলা সেটা এখানে রেফারেন্স দেওয়া আছে বা সেটা বলা আছে, the writ petition is accordingly disposed of, pending application if any shall also stand disposed of. এটা পরিষ্কারভাবে উল্লেখ করা আছে। অর্থাৎ রিট পিটিশন যে নতুন একটি হয়েছিল, রিট পিটিশন নতুন মামলা হয়েছিল অ্যাকচুয়ালি সহজ ভাষা বলতে গেলে, সেই মামলাটি খারিজ করে দেওয়া হয়েছে। অর্থাৎ উত্তরপ্রদেশের এটা টিচার অ্যাসোসিয়েশন আছে, ইউনাইটেড টিচার অ্যাসোসিয়েশন ইউটিএ, তার পক্ষ থেকে করা মামলা এবং সেটা কিন্তু খারিজ হয়ে গেল। তো এরকম অনেক মামলা হচ্ছে বিভিন্ন রাজ্য থেকে, নতুনভাবে হচ্ছে বা রিভিউ পিটিশন হচ্ছে, এবং রিভিউ পিটিশনের শুনানি কবে হবে কী না হবে সেটা জানতে গেলে আমাদের সঙ্গে থাকুন, আমরা সম্ভবত নিয়ে আসবো পরবর্তী ক্ষেত্রে। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন এবং এটা নিয়ে আপনারা কী মনে করেন, শিক্ষকদের TET PASS সংক্রান্ত যে ব্যাপার হয়েছে একটা TET PASS করতেই হবে, সেটা নিয়ে আপনাদের মূল্যবান মতামত কী কমেন্টে লিখুন। ধন্যবাদ।